যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন রাখুক এই দুটা যে চাই সে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুন ভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হবে আর একটা জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে লাইরদুল কাজা ইল্লা বিল দুয়া দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবী সৃষ্টির হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুন ভাবে লিখে দিবেন যার কারণে 2020 22 পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক দিয়ে আমি করোনাতে আমি বা মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি একবারে এমন ভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দিন আমি পাঁচ কয়টা বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেন আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দোয়া দিয়ে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই এ আমি করব না সমন্বিত দিনী ভাই বোন নওয়াজ ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মাল বীর ইসম পাপ কি জিনিস নেকি কি জিনিস খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি নেকি কি এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা তো উত্তর বলছেন আল্লাহ নবী বলছেন আল বীর হসনুল খলক নেকি হলো ভালো আচরণ কই বললেন না তো যে নেকি হলো তাহাজ কই বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি হলো রামাজান মাসে রোজা থাকা সেম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণই নেকি ভালো আচরণই এবাদত এবং সবচেয়ে দামি এবাদত এবং সবচেয়ে ভারী নেকির ইবাদত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচরণ মান ওয়াসালাকে তোমাকে যে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বোঝা জানি সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচারণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচারণ নেই সে কিভাবে খেতে পায় ইহুদি খ্রিস্টান যেভাবে পায় আয়েশা রাজিয়াল্লাহ তালা না বলেন সদাচারণ আল্লাহর আশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে আল্লাহর আশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে ঝুলন্ত অবস্থায় আর্শ বল সদাচরণ বলছে মান অসালানি অসালাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুমিন লিল মুমিন কালবুনিয়ান বুনিয়ান এসুদ বাজহু ওয়াজান সুমা শাব্বাকা বাইনা আসাবে এদিকে দেখেন সদাচরণ একজন মোমেন আর একজন মোমেনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এ হল মোমিন একজন আর একজনের সাথে মিলে থাকে দেখেন আপনি আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকেই নিতে হবে এই ছেলে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই ঘটনা তোমার চাচীর কারণেই ঘটেছে তোমার চাচি বড় আর তোমার মা ছোট আজকেই তোমার মা তোমার চাচীর হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এভাবে এটাই মোহাম্মদ সাল্সাল্লাম দেখাচ্ছে আবার বলছো আল মুভমেন মিল মুভমেন কারজুলিন ওয়েভ সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন এনস্তাকা আইন ইস্তাকা করলো যদি চোখ ব্যথা করে সব শরীরে এই ব্যথা বুঝে তার নাম সবাই ভাই ভাই ওয়াইন ইস্তাকা রাস ইস্তাকা করলো যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরে ব্যথা বুঝে তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন তার নাম হলো ভাই ভাই আমি বিপদে পড়লে আপনি খুশি হন এইটা কি ভাই ভাই এইটা কি সদাচরণ কি করলে এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি যান মাথাটাকে জেহেনটাকে একবারে খালি রাখেন তারও প্রতি ভালোবাসা বেশি রাখেন না দলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘৃণা করে তাহার যুগ করে জান্নাত হিসাব করিয়েন না ভুল হিসাব একজন সাহাবি মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবীগণ বললেন আল্লাহর নাবি মা খাইব মাহতিয়ালিন মানুষকে তো আল্লাহ অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা নিয়ামাত দুই হাত কিন্তু নিয়ামাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম মর্যাদা তাই না যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে নামাত দুই পা যে নেয়ামাত আল্লাহর এটা কখন বোঝা যাবে না থাকলে তো সাহাবি বলছেন সাহাবিগণ আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহর সুতোত্রে বললেন আল খলুকুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামাত এক আলোচনার শেষে চলে এসেছে ভালো চাল চলন হলো সবচেয়ে দামি যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি জান্নাত পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড় দুইটা কি একটা তাহার জল নকল ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয় সাত ভালো চাল চলনই নেকি আট ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি ভালো চাল চলন ভালো চাল চলন বাস্তব দেখেছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছে আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না এটা একটা চাল চলন তো জীবনে দুটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি না সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাসঘাতক থাকবে এ কথাই ঠিক আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি এখানে কারো কিছু বলারও নেই এখানে কিছু কারো কিছু করারও নেই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নরু সর্দারকে নিয়ে নুর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদুরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফি আমি এককভাবে দেখাশোনা করি কারো এখানে কিছু বলারও নেই কারো এখানে কিছু করারও নেই তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ বিশ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক তারা হবে গাত্তার যেটা আমি চাইনি উনিশ বিশ হয় না যেন সাবধান উনিশ বিশ করে দুই একদিন বেঁচে থেকে কোনো লাভ নেই এদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে যার বাইশ বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এদেশের আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষিকা বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসরেরা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড় বড় বিদ্যান আছেই জামিয়া সালাফি খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয় যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুর চেয়ে হলো চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষাদান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ছাত্র সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া পাঁচ হাজার পাঁচশো উনিশজন এতিমশয় আছে তার নাম জালাস জামিয়া সালাফিয়া শের মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাপ এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা ইংরেজি আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো লড়বই লড়বই মুখে কলমে মিটিয়ে লড়ে যাচ্ছে লড়ব ইনশা আল্লাহ আমি তিনি ভাই বোনকে বলছি খালি একটু মুখে দুয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন এটুকুই জামিয়া সালাফিয়া ডাঙি পড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান আয়াতনের গুনে সব কিছু দিয়ে আগে আলহামদুলিল্লাহ খালি মুখের দোয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো আজকের এই দিনই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচারণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আবদুল্লার কিছু বই লিখা আছে নাকি আমি আবদুল্লার বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য শুনতে ভালোবাসি ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আবদুল্লার লেখা সেটা আপনি দেখবেন ব্যতিক্রম বই মিন্নাতুল বাড়ি বোখারি বাক্যা আর আল ইতেসাম পত্রিকায় আবদুল্লাহ নিজে এখন সম্পাদকীয় লিখে আল ইতেশাম পত্রিকার সম্পাদককে দেখলে আপনি খুশি হবেন কাজে ইতেশাম পত্রিকা নিয়ে যাবেন সকল দিনই ভাই বোনকে আমি স্টেজের ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা রাসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আজকের সদাচরণের উপরে যে আলোচনা করলাম এ আলোচনা তুমি মেনে চলার তৌফিক দান করো আল্লাহ বই পুস্তকগুলি সংগ্রহ করে ইমান বৃদ্ধির সুযোগ করে দাও এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবার রেখে আলোচনার আলোচনা শেষ করছি ও কয়েকটা জিজ্ঞাসা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওস্তা জি আপনি কেমন আছেন আমি মাসিক আল ইতেসামের এজেন্ট আমার মা মারা গিয়েছেন গত দশ দিন হয় আমার মা এর জন্য দোয়া করবেন আল্লাহ মাকবিল্লাহ রহম পাঁচশো টাকা জামিয়া সালাফিয়া দান করলাম বারাক আমি হানাফি এমামদের বলতে শুনেছি আহলে সেরা নবীর প্রতি দুরুদ পড়ে না আমরা পড়ি তো দুরুদে এব্রাহিম পড়ি সলাফ সে সালাম কী করে দুরুদ না পড়লে সালাত হলো আত্মা হেতু তো আমরা দুরুদ পড়ি দুরুদ ইব্রাহিম পড়ি বালা গালো লাভে এগুলো পড়ি না নবী পড়েননি সেই জন্য শায়েখ আসসালামু আলাইকুম জুলুমকারীকে জালেম বললে গুনা হবে মুখের ওপরে আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম ওটা আল্লাহ বলছেন নবী বলছেন জুলুমকারী জালেম তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে মাজলুমের বলার অধিকার আছে বক্তা বক্তা করেন কোলাম তেলাওতের পর সবাই আল্লাহ আকবর বলার সারি বিধান কি না বলা যাবে না কেন বলবে আল্লাহ বেতের সালাত কিভাবে পড়তে হয় এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন পাঁচ রেখাত পড়েন বেতের সলাতে যদি দুয়াই কোনো পড়তে চান তাহলে কোনো কোনো দিন কেউ যদি কোনো দিন দুয় কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতের শেষ রাখাতে রুকুর আগেবার রুকুর পরে পড়বে রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে মুখে মুছবে না কোন কোনো দিন মাঝে মধ্যে প্রতিদিন দোয়া পড়বে না এখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো হাদিসটি সহি জিনা যে নেশাদার দল দ্রব্য পান করলো চল্লিশ দিন তার এবাদাত কবল হবে চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সেটা হবে মূর্তি পূজার মতো পাপ মায়ের সাথে জেনা এ কথা আল্লা নবী বলেন ও হাদিশ ঠিক নয় জি জি রুকু পাইলে রুকুই রাক ওটা গিবাতের সাথে আছে বাত করলে মায়ের জেনা মায়ের সাথে জেনা ওই হাদিস ঠিক রুকুই রাকাত তো রাকাত ফাতেহা হয়নি যে সুরা ফাতেহার জায়গা নয় এই জন্য আল্লাহনবী অনুমতি দিয়েছেন রুকুই রাকাত বাস রুকু রাকাত হুজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনার কাছে গিয়ে বিবাহ পড়ানো হয় জি না ওটা নাজায়েজ যায় কুড়াহার তো বেশি দূর নয় থেকে এটা কেন মেয়ের কাছে বিবাহ পড়ানো না উকিল বাপ হারাম উকিল বাপ হারাম কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাদে যে উকিল শুক্রিয়া জজাকুমুল্লা খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তাদেরকে তোমরা শরীর পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো ওস্তাজি মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে মসজিদ কি বিক্রি করে হ্যাঁ মসজিদের জায়গা বিক্রি করেন ওটা তো কমিটির ব্যাপার হ্যাঁ মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে যা করবে কো টয়লেট বানাই ঘর বানাই যা করবে ওখানে সালাত হয়েছে সেইজন্য সেই জায়গা বাদ পড়ে গেছে এই কথা ঠিক নয় যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে যা ইচ্ছা তাই করবে ঘটনাটা হলো ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসা